শিশু কিশোর সহ সব বয়সী বিনোদন ও ভ্রমণ পিয়াসু নারী পুরুষের জন্য অত্যাধুনিক পরিপাটি ও শান্তিপূর্ণ বিনোদন কেন্দ্র জোসনারা শিশু পার্ক। বিনোদন প্রিয় চাঁপাইনবাবগঞ্জবাসীর দীর্ঘদিনের স্বপ্ন পূরণের অঙ্গীকার নিয়ে সগৌরবে প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত বিনোদন ও ভ্রমণ তৃষ্ণা নিবারণে অনন্য ভূমিকা রাখছে জোসনারা শিশু পার্ক ও জোসনারা শিশু পার্ক রেস্টুরেন্ট। আপনার সন্তানের শৈশব কৈশোর আনন্দঘন ও স্মরণীয় করে তুলতে জোসনারা শিশু পার্কে অত্যাধুনিক ইলেকট্রিক রাইড সহ রয়েছে বহুমাত্রিক আয়োজন এবং জোসনারা শিশু পার্ক রেস্টুরেন্টে পাচ্ছেন বেবি ফুডস ও রকমারি হট অ্যান্ড স্পাইসি ফুডস। ছোট সোনামণিদের জন্য বিশ্বব্যাপী ব্যাপক জনপ্রিয় অত্যাধুনিক ইলেকট্রিক রাইড মেরিগো রাউন্ড। এ রাইডের মাধ্যমে ডাইনোসর, ঘোড়া, হাতি, ডলফিন সহ বিভিন্ন বন্যপ্রাণীর পিঠে চেপে যাত্রা করার অসাধারণ রোমাঞ্চকর আনন্দ পাচ্ছে ছোট সোনামণিরা। বাড়িতে বড়দের ঘোড়া বানিয়ে পিঠে চেপে কতই না খুশি হয় আপনার আদরের শিশু সন্তান। তাই আর দেরি না করে আজই আসুন জোসনারা শিশু পার্কে সপরিবারে। অসাধারণ রোমাঞ্চকর ও উদ্দীপনা সৃষ্টিকারী ইলেকট্রিক রাইড প্যারাট্রুপার শিশু থেকে শুরু করে সব বয়সী নারী পুরুষের অত্যন্ত পছন্দের রাইড। তাই প্যারাট্রুপার রাইডিংয়ের মজা নিতে আপনি সপরিবারে আমন্ত্রিত জোসনারা শিশু পার্কে। আরও আছে অত্যাধুনিক electric ride, honey swing, wonder wheel ও জেট বিমান। অত্যাধুনিক এ রাইডগুলোতে চড়ে প্রতিদিন শত শত শিশু কিশোর নারী পুরুষ রোমাঞ্চকর রাইডিংয়ের আনন্দ উদ্দীপনা উপভোগ করছেন। চাঁপাইনবাবগঞ্জ শহরের অপেক্ষাকৃত কোলাহল ও যানজটমুক্ত ঐতিহ্যবাহী বটতলা হাট এলাকায় অবস্থিত জোসনারা শিশু পার্কের অনন্য সংযোজন জোসনারা শিশু পার্ক রেস্টুরেন্ট। চাঁপাইনবাবগঞ্জে একমাত্র আমাদের রেস্টুরেন্টে রয়েছে আপনার বাড়ন্ত সোনামণির জন্য অত্যন্ত উপকারী ও সুস্বাদু baby food item, baby fruit juice, baby cream banana, baby গাজর স্যুপ, বেবি ফ্রুট সালাড ও বেবি মিল্কশেক।
সব বয়সী নারী পুরুষের জন্য রয়েছে রকমারি হট অ্যান্ড স্পাইসি ফুডস। শীতাতপ নিয়ন্ত্রিত আধুনিক এই রেস্তোরাঁয় বিয়ে, জন্মদিন, সেমিনার সহ যাবতীয় সামাজিক ও অফিসিয়াল অনুষ্ঠান আয়োজনে বুকিংয়ের জন্য আজই আসুন। বিভিন্ন বন্যপ্রাণীর ভাস্কর্য, ফুল, পাতাবাহার ও ফলজ গাছে ভরপুর পার্কটির ফ্লোর সম্পূর্ণ পাকা, তাই সর্বদা কাদামাটি মুক্ত ও পরিচ্ছন্ন। পার্কের শিশু জোনে স্থাপিত আনন্দদায়ক খেলনাগুলো হলো mini merry go round, polar cup, sleeper, ঢেকি, স্প্রিং খেলনা ও দোলনা। বার্ডস জোনে রয়েছে অস্ট্রেলিয়ান ঘুঘু, চায়না ঘুঘু, চায়না টুনটুনি সহ দেশি বিদেশি রং বেরঙের শতাধিক পাখি। আপনার সোনামণির শৈশব কৈশোর আনন্দঘন এবং আপনার দৈনন্দিন জীবনের ক্লান্তিকর একঘেয়েমি ও অবসাদ দূর করতে জোসনারা শিশু পার্ক ও জোসনারা শিশু পার্ক রেস্টুরেন্টে সপ্তাহের যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে চলে আসুন আপনার প্রিয়জন, পরিবার ও বন্ধুদের নিয়ে। জোসনারা শিশু পার্ক অত্যাধুনিক বিনোদনে অঙ্গীকারবদ্ধ।